হার্দিক পান্ডিয়া প্রথম ইনিংসে দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে মুম্বাইয়ের জয়ের রাস্তাটা যেমন ওপেন করে দিয়েছিলেন, ঠিক তেমনই তাদের ব্যাটিং ইনিংসের শেষ দিকে এসে তার অতিরিক্ত আত্মবিশ্বাসী বলতে গেলে মুম্বাইকে আর কি তিনি মানে একবারে দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত ডুবিয়ে দিলেন বলা চলে। যদিও মুম্বাইয়ের হারের পিছনে আরও অনেক কারণ রয়েছে, কিন্তু একবারে শেষ পর্যন্ত হার্দিক যখন ক্রিজে ছিলেন অ্যাজ আ ক্যাপ্টেন, তো তার দায়িত্বটা তো এই জায়গায় আরও বেশি বর্তাতো। তো এই জায়গায় আমি বলবো মানে হার্দিকের জন্যই মুম্বাই জেতা ম্যাচটা হারলো, আর লখনৌ অপরদিকে মানে তাদের জয়ের কোনো আশাই ছিল না শেষ দিকে গিয়ে, কিন্তু তারপরেও তারা ওই হারা ম্যাচটা জিতে গেল। তো এই লখনৌ আর মুম্বাইয়ের মধ্যেকার ম্যাচটায় Turning Point আপনি কোনটাকে বলবেন? তো হার্দিক পান্ডিয়া এদিন টসে জিতে ওই আগে লখনৌকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো লখনৌয়ের ইনিংসের শুরুটা কিন্তু দারুণ হয়েছিল। ওই মিচেল মার্শ যেদিন আর কি খেলেন, তো মানে তার ব্যাট যেদিন চলে সেদিনই আর কি লখনৌ একটা ফ্লাইং স্টার্ট পেয়ে যায়। তো এদিনও তার অন্যথা হলো না। তো মিচেল মার্শ ওই জায়গায় মানে নেমেই উড়াধুরা মেজাজে ব্যাটিং করতে থাকলেন, আর অপরদিকে এইডেন মার্করাম উইকেটের অপর পাশ থেকে তাকে বেশ ভালো মতোই সাপোর্ট দিচ্ছিলেন। তো প্রথম পাওয়ার প্লের ওই ছ ওভারের মধ্যেই মিচেল মার্শ তার ফিফটির আর কি গন্ডিতে পৌঁছে যায়। এরপর মিচেল মার্শের আর এই এইডেন মার্করামের হাত ধরেই বলতে গেলে ওই প্রথম পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে তারা তুলে ফেলে উনসত্তর। এরপর ওই সপ্তম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে মিচেল মার্শ যখন আউট হয়ে যান, তিনি ওই জায়গায় একত্রিশ বলে ষাট রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে গেছিলেন। এরপর বলতে গেলে মানে নিকোলাস পুরান যখন ক্রিজে আসেন, তিনি একটা চার আর একটা ছক্কা মারলেও তিনি এই দিন নিজের ইনিংসটা একেবারেই বড় করতে পারেননি। তো নিকোলাস পুরানকে একটা ওই স্লোয়ার বাউন্সারে খুব চমৎকার বুদ্ধিমত্তার সাথে ফেরান ওই জায়গায় হার্দিক পান্ডিয়া। তো পুরান মাত্র বারো রান করে যখন প্যাভিলিয়নে ফেরত যান, তখন লখনৌ স্কোরটা হয়ে যায় দু উইকেটে একানব্বই। এরপর ক্রিজে আসেন তাদের ওই মানে ওই ক্যাপ্টেন ঋষভ পান্ত। তো ঋষভ পান্তের থেকে আসা ছিল একটা বড় ইনিংস, তিনি এদিন খেলবেন অবশেষে, কিন্তু মানে পান্ত আবারও সবাইকে আর কি মানে হতাশ করে দিয়ে মানে এগারো নম্বর ওভারে যখন ওই জায়গায় আর কি হার্দিক পান্ডিয়া আবারও বল করতে এলেন, তো ওই মানে হার্দিকের একটা আর কি মানে হঠাৎ থমকে আসা বলে ওই জায়গায় লিডিং এজ হয়, ঋষভ পন্থ আবার ক্যাচ হয়ে গেলেন। মানে ছ বলে তিনি মাত্র দু রান করলেন এদিন, আবারও মোটা দাগে ব্যর্থ যে তিনি হলেন এদিন বলাই চলে। তো ওই জায়গায় দশ নম্বর ওভার শেষেও আর কি লখনৌয়ের স্কোরটা ছিল ওই দু উইকেটে একশো। এরপর আর কি ওই মানে ঋষভ পন্থ যখন তার ঠিক পরের ওভারে আউট হয়ে গেলেন, ওই জায়গায় আমি বলবো মানে এক সময় তাদের স্কোরটা ছিল ওই মানে বিনা উইকেটে মানে ছিয়াত্তর, মানে একশো সাতে তখন তিন হয়ে গেল। মানে এই আর কি মাঝের এই ফেজটার মধ্যে মাত্র একত্রিশ রানের মধ্যে তিনটা উইকেট খুঁয়ে তখন কিন্তু লখনৌ বেশ চাপে পড়ে গেছিল। কিন্তু এই জায়গায় ফোর্থ উইকেটে ওই ওপেনার এইডেন মার্করাম আর ওই মানে পাঁচে ব্যাটিং করতে আসা আয়ুষ বাদনির মধ্যে একটা একান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটার উপর ভর করে কিন্তু লখনৌ আবার ধীরে ধীরে ম্যাচে বেশ ভালোভাবেই ফিরতে থাকে। তো ওই জায়গায় আমি বলবো মানে ওই মানে ষোলো নম্বর ওভারের মধ্যেই তাদের স্কোরটা ওই জায়গায় দেড়শোতে পৌঁছে যায়। এরপর একশো আটান্ন রানের মাথায় ওই যে আয়ুষ বাদনি মানে বলবো একটা আর কি তিনি ব্রেন ফেডের একটা শট খেলতে গেলেন ওই জায়গায়, মানে স্কুপটা করার কোনো প্রয়োজনই ছিল না, অত আউটসাইড দিয়ে অফ স্টাম্পে একটা ডেলিভারিতে জাস্ট নিজের উইকেটটা বলতে গেলে থ্রো ডাউন করে দিয়ে আসেন। তো তার আগে তিনি তিরিশ রানের একটা ইনিংস খেলে গেছিলেন। তো এরপর আর কি এইডেন মার্করামও আর কি নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারলেন না, তিনি ফিফটিটা করে গেছিলেন ঠিকই, কিন্তু এইডেন মার্করাম আর ডেভিড মিলার তিন মানে তারা যদি মানে শেষমেশ আর কি বলতে গেলে মানে একদম লাস্ট ওভার পর্যন্ত মানে ক্রিজে স্টে করতে পারতেন, তাহলে ডেফিনেটলি মানে লখনৌ আরও অন্তত পনেরো থেকে বিশটা রান বেশি করতেই পারতো। তো ওই জায়গায় এইডেন মার্করামও তার হাফ সেঞ্চুরি পাওয়ার পর ওই তিপ্পান্ন করার পর পরই তিনিও ওই জায়গায় আউট হয়ে যান।
তো এরপর বলতে গেলে ডেভিড মিলার শেষের দিকে গিয়ে তিনি একটু ঝড় তোলার চেষ্টা করেছিলেন, চোদ্দো বলে সাতাশ রানের একটা লিটিল ক্যামিও তিনি খেলেছিলেন, কিন্তু এরপর লাস্ট ওভারে হার্দিক পান্ডিয়ার বলে তিনি ওই জায়গায় আউট হয়ে যান একটা বড় শট খেলতে গিয়ে। তো হার্দিক পান্ডিয়া এদিন চমৎকার বোলিং করেছেন, পাঁচ পাঁচটা উইকেট শিকার করে আর কি বলতে গেলে মানে আইপিএলের ইতিহাসে তো বটেই, টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে হার্দিক পান্ডিয়া নিয়ে প্রথমবার আর কি পাঁচ উইকেট শিকার করলেন। তো বলতে গেলে শেষ দিকে গিয়ে মুম্বাইয়ের বোলিংটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল। ষোলো ওভার শেষেও মানে লখনৌয়ের স্কোরটা ছিল একশো উনষাট, মানে হিসাব মতো তারা লাস্ট চার ওভারে তুলতে পেরেছে মাত্র চুয়াল্লিশ, যেখানে আর কি তাদের মানে এক তো ভালো একটা অবস্থান ছিল, মানে হাতে প্রচুর উইকেট ছিল, সেখান থেকেও গিয়ে শেষমেশ তারা যে ঝড়টা তুলতে পারেনি তার জন্য ওই মুম্বাইয়ের লাস্টের দিকে ব্রিলিয়ান্ট বোলিংটা কিন্তু যথেষ্ট একটা মানে বড় এই জায়গায় রোল প্লে করেছে। তো যাই হোক, তারপরেও লখনৌ একটা ফাইটিং টোটালি তুলেছিল, দুশো তিন তারা স্কোর কার্ডে জমা করেছিল। তো এই রান চেস করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের শুরুটা কিন্তু একেবারেই মানে যা তা হয়েছে। রোহিত শর্মাকে এদিন আর কি খেলায়নি মুম্বাই ইন্ডিয়ান্স, মানে প্রথম একাদশও তিনি ছিলেন না, আবার ইম্প্যাক্ট সাব হিসেবেও তাকে এই জায়গায় আর কি নেওয়া হয়নি। তো রায়ান রিকেলটন আর will Jacks open করতে আসেন, কিন্তু তাদের জুটিটাও আর কি ফেলই করলো বলা চলে। তো ওই জায়গায় সেকেন্ড ওভারে will Jacks ফেরার পরপরই তার পরের ওভারেই রায়ান রিকেলটন নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন। তো ওই জায়গায় সতেরো রানের মধ্যে দু উইকেট খুইয়ে মানে দুই ওপেনারকে হারিয়ে মুম্বাইও তখন বেশ চাপে পড়ে যায়। এরপর এই মানে থার্ড উইকেটে মানে তিন নাম্বার এদিন আর কি ব্যাটিং করতে পাঠিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্ট ওই নামান ধীরকে, অনেকটাই প্রমোশন দেওয়া হয়েছিল। আর চার নম্বরে অ্যাজ ইউজুয়াল সূর্যকুমার যাদব ব্যাটিং করতে এলেন। তো এদের দুজনের হাত ধরে কিন্তু একটা বেশ ভালো মতো পার্টনারশিপ গড়ে ওঠে উনসত্তর রানের। তো ওই জায়গায় নামান ধীর মানে একদম বল ওয়ান থেকেই তিনি চালিয়ে খেলছিলেন। তো এদের দুজনের হাত ধরে কিন্তু ওই মানে প্রথম পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে মুম্বাই স্কোরটা হয়ে যায় চৌষট্টি। এরপর মানে নামান ধীর যখন মনেই হচ্ছিল তার ফিফটিটা এই জায়গায় নিশ্চিত বাধা, তখনই ওই জায়গায় নিজের উইকেটটা তিনি থ্রো করে দিয়েছেন। তো ওই জায়গায় দিগ্বেশ রাঠির একটা খুব মানে চমৎকার ইনকামিং ডেলিভারি, মানে ওই গুগলি টাইপের একটা ডেলিভারিতে তিনি ওই জায়গায় আর কি ইনসাইডে হয়ে বোল্ড হয়ে যান। তার আগে চব্বিশ বলে ছেচল্লিশ রানের একটা কার্যকরী ইনিংস খেলে গেছিলেন বলাই চলে। তো তো ওই জায়গায় মুম্বাই স্কোরটা হয়ে গেল তিন উইকেটে ছিয়াশি। এরপর ইম্প্যাক্ট সাব হিসেবে আসেন ওই তাদের ব্যাটার তিলক ভার্মা। তো তিলক ভার্মা আর এই সূর্যকুমার যাদবের মধ্যেও কিন্তু একটা পার্টনারশিপ গড়ে ওঠে এরপর মানে ছেষট্টি রানে, কিন্তু তারা ওই জায়গায় আর কি একটু বেশি বল নিয়ে নিয়েছিল আটচল্লিশটা ডেলিভারি। পার্টিকুলারলি এই জায়গায় আমি দায়ী করবো তিলক ভার্মাকে, তিনি এত আর কি স্লো ইনিংস খেলেছেন, অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন ঠিক আছে, কিন্তু তারপরও ওই জায়গায় তার আরেকটু আর কি স্মার্ট ওয়েতে খেলার ডেফিনেটলি উচিত ছিল। তো ওই জায়গায় মানে সূর্যকুমারই তখন বলতে গেলে আর কি যা অ্যাটাক করার, যা আর কি মানে বড় শট খেলার, তিনি ওই জায়গায় দায়িত্ব নিয়ে খেলছিলেন। তো সূর্যকুমার এদিন একটা আর কি ভালো ইনিংস খেলেছেন ওই জায়গায় মানে সাতষট্টি রানে মাত্র তেতাল্লিশ বলে। তো ওই জায়গায় সূর্যকুমার যখন আর কি মানে ছিলেন ক্রিজে, এই তিলক ভার্মা সূর্যকুমার, তখনও মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোরটা কিন্তু ষোলো ওভারে একশো বাহান্ন হয়ে গেছিলো। শেষ চব্বিশ বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল বাহান্ন রান। এটা ভেরি মাচ অ্যাচিভেবল যখন তাদের হাতে সাতটা উইকেট রয়েছে। কিন্তু ওই সতেরো নম্বর ওভারে আবেশ খানের ওই প্রথম ডেলিভারিতেই ওই একটা আর কি মানে মানে ওই ইনোভেটিভ শট খেলতে গেলেন ওই জায়গায় আর কি সূর্যকুমার যাদব যেমনটা তিনি আর কি খেলে থাকেন, তো ওই জায়গায় আর কি বলতে গেলে নিজের মানে উইকেটটা জাস্ট ওই থ্রো করে দিয়ে আসেন। তো ওই জায়গায় সূর্যকুমার যখন সাতষট্টিতে আউট হয়ে গেলেন, এরপর ক্রিজে আসেন হার্দিক পান্ডিয়া তাদের ক্যাপ্টেন। কিন্তু ওই জায়গায় আমি বলবো মানে মানে ওই সতেরো নম্বর ওভার পর্যন্ত কিন্তু মানে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের মানে খুব ভালো মতো একটা চান্স ছিল বলতে গেলে, ইভেন তারাই ফেভারিট ছিল।
মানে শেষ আঠারো বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান, শেষ বারো বলে মানে দু ওভারেও তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল উনত্রিশ রান। এই অবধি সব কিছুই ঠিকঠাক ছিল, মনে হচ্ছিল মুম্বাই ম্যাচটা বের করে দেবে, কিন্তু ওই জায়গায় পেনাল্টিমেট ওভারে উনিশ নম্বর ওভারে বল করতে এসে ওই শার্দুল ঠাকুর একটা ব্রিলিয়ান্ট ওভার মানে করলেন। প্রথম পাঁচ বলে তিনি একবারে আটকে রাখলেন এই তিলক ভার্মা আর হার্দিক পান্ডিয়াকে, পাঁচটা জাস্ট সিঙ্গেল ওই জায়গায় কনসিড করলেন, লাস্ট বলে দু রান দিলেন, মানে ওই ওভারটা থেকে তিনি দিলেন মাত্র সাত রান। আর এর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা, তিলক ভার্মা মানে এতটাই আর কি ছন্দহীন ছিলেন এদিন, ওই উনিশ নম্বর ওভারে তাকে ওই জায়গায় রিটায়ার্ড আউট করে মানে আর কি ক্রিজে নামানো হলো ওই মিচেল স্যান্টনারকে। তো ওই জায়গায় লাস্ট ওভারে তখন মুম্বাইয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল ছ বলে বাইশ। তো এরপর লাস্ট ওভারে যখন বল করতে এলেন আভেশ খান, তাকে প্রথম বলেই একটা আর কি ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে ছক্কা মেরে হার্দিক পান্ডিয়া দারুণ স্টার্ট করলেন। এর পরের ডেলিভারিতে তিনি ওই জায়গায় একটা মানে দু রান কালেক্ট করলেন। তো লাস্ট চার বলে আর কি তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল চোদ্দো রান। তো এরপর ওই থার্ড ডেলিভারিটা হার্দিক পান্ডিয়া একটা সিঙ্গেল নিতে ওই জায়গায় রিফিউজ করলেন। তো মানে তিন বলে চোদ্দো প্রয়োজন, তো ওই জায়গায় আর কি মানে ওই মানে ফোর্থ ডেলিভারিটা হার্দিক পান্ডিয়া একটা মিস করলেন, কিন্তু ওইখানেই আর কি বলতে গেলে মুম্বাইয়ের আর কি মানে জয়ের আশাটা পুরোপুরি শেষ হয়ে গেল। তো ওই জায়গায় আর কি শেষমেশ মুম্বাই ম্যাচটা হেরে গেল বারো রানের ব্যবধানে। হার্দিক পান্ডিয়া not out ছিলেন ক্রিজে ষোলো বলে আঠাশ রান করে, কিন্তু মানে শেষমেশ তার এই ইনিংসটা কোনো কাজেই লাগলো না। তো এইবার প্রশ্ন আসতে পারে, এই লখনৌ আর মুম্বাইয়ের মধ্যেকার এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা Turning Point হিসেবে প্রথমে তুলে ধরতে পারেন ওই মিচেল মার্শের ঝোড়ো ইনিংসটার কথা। একত্রিশ বলে ষাট রানের যে তিনি বিস্ফোরক ইনিংসটা খেলেছেন, ওটার জন্যই তো লখনৌ একটা বেশ ভালো পজিটিভ স্টার্ট পেয়ে গেল, ওটা ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই মিচেল মার্শ তার একদম ইনিংসের শুরুতেই মানে একদম প্রথম ওভারেই ফোর্থ ডেলিভারিতে তার একটা মানে খুবই সূক্ষ্ম ওই জায়গায় ইনসাইডে হয় তিনি উইকেট কিপারের হাতে জমা পড়ে গেছিলেন, কিন্তু খুবই আনলাকিলি উইকেট কিপার বলুন কিংবা বোলার বলুন কেউই বুঝতে পারেনি ওটা আর কি ইনসাইডেজ হয়েছে। পরে আলট্রাজা দেখা গেল ওইটা একটা সামান্য ছোট্ট একটা ইনসাইডেজ ছিল, ওটা যদি তারা আপিল করতেন বা রিভিউ নিতেন তাহলে কিন্তু মিচেল মার্শের মানে ইনিংসটা ওই ছ রানের মধ্যেই খতম হয়ে যেত। তাহলে তার এই এত বড় মানে আর কি মানে এই ওপেনিংয়ের ছিয়াত্তর রানের পার্টনারশিপও করা হতো না, ষাট রানের ইনিংসও খেলা হতো না, ওই মানে এলএসজিকে একটা ফ্লাইং স্টার্টও এনে দেওয়া হতো না। তো ডেফিনেটলি ওই আর কি মানে মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডার কিংবা বোলারদের মানে প্রপারলি অ্যাপিল না করা কিংবা রিভিউ না নিয়ে ওই মিচেল মার্শকে একটা লাইফ দেওয়া, ডেফিনেটলি এটা কিন্তু টার্নিং পয়েন্টের অনেক বড় একটা দাবিদার। কিংবা বলতে পারেন ওই যখন এলএসজির ওই জায়গায় আর কি একশো সাত রানের তিন হয়ে গেছিলো, ওই ফোর্থ উইকেটে আয়ুষ বাদনি আর ওই যে এইডেন মার্ক্রমের মধ্যে যে একান্ন রানের জুটি গড়ে উঠলো, ওটার জন্যই তো আবার ম্যাচে তারা প্রবলভাবে কামব্যাক করলো, এটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা আপনারা Turning Point হিসেবে তুলে ধরতে পারেন ওই তিলক ভার্মার স্লো ইনিংসটা, তেইশ বলে তিনি মাত্র ওই জায়গায় করেছেন পঁচিশ, মানে বলতে গেলে একাই আর কি দায়িত্ব নিয়ে মুম্বাইকে হারিয়েছেন এত আর কি বল নষ্ট করে, এটাও ডেফিনেটলি Turning Point হওয়ার অনেক বড় দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই শার্দুল ঠাকুরের পেনাল্টিমেট ওভারটা, যেখানে আর কি মানে আঠারো ওভার পর্যন্ত মনে হচ্ছিল মুম্বাই ম্যাচটা অনায়াসেই জিতে যাবে, ওই উনিশ নাম্বার ওভারে শার্দুল ঠাকুর বল করতে এসে দিলেন মাত্র সাতটা রান, ওটাও ডেফিনেটলি আর কি মুম্বাইকে ম্যাচ থেকে কিন্তু অনেকটাই ছিটকে দিয়েছিল, যার ফলে লাস্ট ওভারে তাদের জয়ের জন্য বাইশটা রান প্রয়োজন ছিল, যেটা মানে never easy job to get that. তো এটাও ডেফিনেটলি মানে শার্দুল ঠাকুরের উনিশ নাম্বার ওভারটা Turning Point হওয়ার দাবিদার রাখে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই লখনৌ মুম্বাই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই শার্দুল ঠাকুরের পেনাল্টিমেট উনিশ নাম্বার ওভারটা।
ওই ওভারটায় বল করতে এসে তিনি যে ব্রিলিয়ান্ট বোলিংটা করলেন, মাত্র সাত রান খরচ করলেন, একবারে হার্দিক পান্ডিয়া বলুন, মিচেল স্যান্টনার বলুন কিংবা তিলক ভার্মা বলুন, এই বিধ্বংসী ব্যাটারদের তিনি যে একবারে ক্রিজে দাঁড় করিয়ে রাখলেন রীতিমতো, এটাই আর কি দিন শেষে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দিয়েছে শেষমেশ। তো আমার কাছে শার্দুল ঠাকুরের ওই উনিশ নম্বর ওভারটাই এই লখনৌ মুম্বাই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।